কোনো ভূমিকা এখানে আমি দেখতে পাচ্ছি না। তার কারণ হচ্ছে যে আমি একজন আইনজীবী সুপ্রিম কোর্টে। আমাদের ব্যবহারজীবীদের কাছে মানে আইনজীবীদের কাছে সব ধরনের লোকেরাই আসে, বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের লোকেরা আসেন আমাদের কাছে, প্রত্যেকের কাছ থেকে বা সাধারণ মানুষ আসে, তাদের কাছ থেকে আমরা যে সমস্ত তথ্য বা আদান প্রদান হয় বা যা কিছু আমরা জানতে পারি বা যা কিছু কথার প্রসঙ্গে বেরিয়ে আসে, সেখান থেকে একটা জিনিস সেটা বলতে কোনো দ্বিধা নেই যে পশ্চিমবাংলায় বর্তমান যে রাজনীতি চলছে, বিশেষত দু হাজার চোদ্দো সালের পর থেকে, সেখানে একটা হিন্দুত্বের বড় ভূমিকা রয়েছে। তো তার দু তিনটে কারণ আছে। যে তার কারণ হচ্ছে যে পশ্চিমবঙ্গ উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সম্মুখীন হয়েছিল এবং সেখানে একটা বিশাল সংখ্যক হিন্দু শরণার্থী মানুষ তারা পূর্ব বাংলা থেকে, অর্থাৎ যেটা এখন বাংলাদেশ, সেখান থেকে মুসলিম মুসলমানদের হাতে অত্যাচারিত হয়ে তারা এদেশে চলে এসেছিল এবং সেখানে কয়েকটা জেনারেশন কাজ করেছে এবং জেনারেশন কাজ করার পর দেখা গেছে তাদের একটা ক্ষোভ, অভিমান এগুলো আছে এবং সেই ক্ষোভ অভিমান থেকে তারা সঠিক কোনো প্ল্যাটফর্ম পাচ্ছিল না এবং সেই জন্য প্ল্যাটফর্ম পাচ্ছিল না বলে তারা তাদের সেই ক্ষোভ এবং অভিমানের বহিঃপ্রকাশ করতে পারছিল না। এবং ক্ষোভ এবং অভিমানের বহিঃপ্রকাশ করবার জন্য যখন দু হাজার চোদ্দো সালে বিজেপি যখন ক্ষমতায় আসলো, তখন পশ্চিমবাংলায় সাধারণ মানুষ যারা ওপার বাংলা থেকে এসেছে বা মুসলমানদের হাতে অত্যাচারিত হয়ে তাদের পরিবার চলে এসেছে বা যারা হিন্দুত্ব রাজনীতিতে বিশ্বাসী, তারা সেই প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে পশ্চিমবাংলায় তারা কিন্তু একটা বিজেপির ভোট ব্যাংক তৈরি হলো। এবং বিজেপি শুধু নয়, বা অন্যান্য হিন্দুত্বপন্থী যে সমস্ত সংগঠন আছে তারাও শাখা প্রশাখা খুলে সেটাকে খুব ব্যাপ্তি ঘটিয়েছে। এবং আমি মনে করি আগামী দিনগুলোতে এর বহিঃপ্রকাশ আরও বেশি পরিমাণে হবে। তার কারণ হচ্ছে যে একটা বিষয় পশ্চিমবাংলায় এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আমি একজন মানে নিরপেক্ষ মানুষ হিসেবে বলবো যে পশ্চিমবাংলায় যেভাবে অনুপ্রবেশ হচ্ছে, বিশেষত বাংলাদেশি মুসলমানরা যেভাবে এখানে এসে ভোটার লিস্টে নাম তুলে ফেলছে, তারপরে তার সাথে পাসপোর্ট, ভুয়ো পাসপোর্ট, জাল আধার কার্ড এসব করে এখানে নাগরিক হয়ে যাচ্ছে, এদেশের জমি জায়গার ওপরে অধিকার ফলাচ্ছে, এর ফলে এদেশের হিন্দুরা কিন্তু খুবই রাগান্বিত এবং তারা সেই রাগের বহিঃপ্রকাশ কিন্তু তারা খোঁজবার জন্য একটি প্ল্যাটফর্ম তারা অলরেডি পেয়ে গেছে এবং সেই প্ল্যাটফর্মটাকে তারা ব্যবহার করে আগামী দিনে হিন্দুত্বের ভোটের রাজনীতি করবে, এখানে সমীকরণ করবে। ঠিক কথা, শুধুমাত্র তো কর্মসংস্থান কেড়ে নিচ্ছে তা নয়, যখনই একটা বিশাল সংখ্যক মানুষ কাঁটা তার পেরিয়ে যখন অন্য একটা দেশে যায় রিফিউজি হিসেবে বা অনুপ্রবেশকারী হিসেবে, তখন সেখানকার যে জনজাতি গোষ্ঠী আছে সেই জনজাতি গোষ্ঠীর যে দৈনন্দিন যে খাদ্য, বস্ত্র, বাসস্থানের যে চাহিদা থাকে তার উপরে ভাগ বসায়। এখানে বাংলাদেশি মুসলমানরা এসে জমি দখল করছে, বাংলাদেশি মুসলমানরা বিভিন্ন জায়গাতে বিভিন্ন তারা আস্তানা গাড়ছে, বস্তি তৈরি করছেন, স্ল্যাম তৈরি করছেন এবং বিভিন্ন কাজে ঢুকে যাচ্ছে। এতে আমাদের এদেশের যারা হিন্দু রয়েছে বা এদেশের যারা মুসলিম রয়েছে বা যারা প্রকৃত ভারতীয়, তাদের এটা ভীষণ অসুবিধা হচ্ছে। এ থেকে কিন্তু একটা ক্ষোভের সৃষ্টি হচ্ছে এবং যেটা যথার্থই বলেছেন যে ক্ষোভ কিন্তু খুব বহিঃপ্রকাশ একটা আগ্নেয়গিরির মধ্যে একটা স্তূপের মধ্যে চাপা দেওয়া রয়েছে, যে কোনো সময় ব্লাস্ট করতে পারে। এবং হুমায়ুন কবির যে কথাগুলো বলেছেন সেটা অত্যন্ত খুব দুর্ভাগ্যজনক কথা, যে একটা সেকুলার পার্টির এমএলএ হয়ে সে যেভাবে বলল যে আমি হিন্দুদেরকে কেটে গঙ্গা জলে ভাসিয়ে দেবো, ওই করবো, আমার মনে হয় দল থেকে স্টেপ নেওয়া উচিত ছিল। তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব হুমায়ুন কবিরকে শোকজ করা উচিত ছিল এবং সাসপেন্ড করা উচিত ছিল। তাহলে এতে তৃণমূলেরই লাভ হতো, কারণ তৃণমূল একটা ধর্মনিরপেক্ষ দল এবং তৃণমূলের ভোট ব্যাংকের মধ্যে হিন্দু, মুসলমান, খ্রিস্ট, জৈন সবাই আছে এবং এই হুমায়ুন কবিরের মতন লোকেরা এরা যে কোনো দলে যায় সে দলের ক্ষতি করে। তাই হুমায়ুন কবিরকে অবিলম্বে সাসপেন্ড তো করা উচিত ছিল। আর যদি প্রশাসনিকভাবে যদি কেউ ব্যবস্থা নিত তাহলে আরও ভালো হতো। আর বিরোধী পক্ষেরও উচিত ছিল হুমায়ুন কবিরের এগেনস্টে এফআইআর লজ করা এবং তাদের হুমায়ুন কবির যে বক্তব্য রেখেছে অত্যন্ত দুর্ভাগ্যজনক, নিন্দনীয় বক্তব্য। কোনোদিনই সংখ্যাগুরু সংখ্যালঘু তত্ত্বেতে কখনো একটা ধর্মনিরপেক্ষ দেশে এ ধরনের কথাবার্তা বলা যায় না। আর ববি হাকিম যে কথা বলে ফেলেছেন, আমার মনে হচ্ছে যে ওনার কোনো জায়গায় মনে হয় ওনার কিছু মানে কথাবার্তা বলার মধ্যে ত্রুটি বিচ্যুতি দেখা দিয়েছে। আমার মনে হচ্ছে যে তৃণমূল কংগ্রেস ববি হাকিমের কথা এন্ডোর্স করেনি। এবং আমি একটা ন্যাশনাল মিডিয়াতে কিছুদিন আগে বলেছিলাম ববি হাকিমের ঘটনার পরে যে সেখানে আমি দেখতে পেয়েছিলাম আমাকে ঠিক সেম প্রশ্নই করেছিল আপনি যে কোশ্চেন করছেন। আমি তখন বলেছিলাম যে তৃণমূল কংগ্রেস কিন্তু ববি ববি হাকিমের বক্তব্য কিন্তু এন্ডোর্স করছে না।
এবং ববি হাকিমকে সতর্কও করে দিয়েছিল যে তুমি এ ধরনের বক্তব্য রেখো না, তবে রাখা উচিত হয়নি, খুব অন্যায় করেছে। পরিসংখ্যান দেখেন তাতে দেখবেন যে বাংলাদেশে যে পরিমাণ হিন্দু ছিল সেই পরিমাণটা ক্রমশ কমেছে। এখন বাংলাদেশে সাত শতাংশ হিন্দু আছে, এর আগে সেটা তেরো শতাংশ ছিল, তার আগে একুশ শতাংশ ছিল। এবং একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় হিন্দু বাহিনী তারা বিশাল পরিমাণে যোগদান করেছিল মুক্তিযুদ্ধে, কিন্তু হিন্দুদেরকে ওখানে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে মনে করা হচ্ছে। এবং একটা ইসলামিক ফান্ডামেন্টালিজম এটা কাজ করে, সেটা শেখ হাসিনার আমলেও হোক, খালেদা জিয়ার আমলেও হোক, বা এসরাস এরশাদের আমলেও হোক, প্রত্যেকের আমলেই কিন্তু এই কাজটা করেছে। এবং এখান থেকে বাংলাদেশ বেরোতে পারেনি। যদিও বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা সবথেকে বেশি উল্লেখযোগ্য, কারণ ভারত ছাড়া বাংলাদেশ স্বাধীন হতো না। বাংলাদেশের হিন্দুদের অবস্থা এত শোচনীয় যে এই শেখ হাসিনার পাঁচই আগস্টের দেশত্যাগের পর থেকে যেভাবে গণহত্যা করা হচ্ছে হিন্দুদেরকে, আমার কাছে যা পরিসংখ্যান আছে তাতে দেখা যাচ্ছে যে বাইশশোর ওপর হিন্দু মন্দিরকে ধ্বংস করা হয়েছে, প্রায় সাতশোর ওপর হিন্দু নরনারীকে মারধর করা হয়েছে, প্রায় পঞ্চাশের ওপর হিন্দু লোককে খুন করা হয়েছে, প্রায় চারশো পাঁচশোর ওপর হিন্দু নরনারী নারীদেরকে ধর্ষণ করা হয়েছে। এই ভয়াবহ পরিস্থিতি। এবং ইস্কনের আপনার মন্দিরের যে সেবায়েত আপনার চিন্ময় প্রভু, তিনি ওখানে প্রতিবাদ করছিলেন বলে তাকে মিথ্যা কেসে ফাঁসিয়ে দিয়ে জেলে পুরে রেখে দেওয়া হয়েছে। এই যে জিনিসগুলো চলছে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি নিজে ব্যক্তিগতভাবে এতে অত্যন্ত উদ্বেগ প্রকাশ করে রাষ্ট্রসংঘে চিঠি দিয়েছিলাম যে হিন্দুদের ওপর যে জেনোসাইড হচ্ছে এটাকে বন্ধ করা হোক। কিছুদিন আগে আমি আপনার কলকাতাতে পিয়ারলেস ইন হোটেলে একটি বিশাল সভা করেছিলাম। ওখানে আর্মির অফিসার থেকে আরম্ভ করে প্রাক্তন বিচারপতিরা সবাই এসে উপস্থিত হয়েছিলেন এবং আমরা প্রত্যেকে প্রতিবাদ করেছি। রবীন্দ্রনাথ ঘোষ একজন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী, তিনি প্রতিবাদ করছেন বলে তাকে নির্যাতন করা হচ্ছে, তিনিও এসেছিলেন। এরকম বহু ঘটনা বাংলাদেশে হচ্ছে এবং ইউনূস সরকার একটা দুরাচারী, ফ্যাসিস্ট, অত্যাচারী, নরখাদক সরকার। ইউনূসকে ফাঁসি দেওয়া উচিত, কারণ ইউনূস হচ্ছে একটি রাষ্ট্রসংঘে যদি আন্তর্জাতিক ট্রাইব্যুনালে ইউনূসের বিচার হয় তাহলে ইউনূস শুধুমাত্র হিন্দু খুন করেছে তা নয়, আওয়ামী লীগের ওখানে যারা বিরোধী পক্ষের কর্মী ছিল তাদের উপর সাতশোর ওপরে আওয়ামী লীগের কর্মীকে খুন করা হয়েছে। মানে ওখানে উনি নরখাদক এবং একজন অত্যাচারী খুনি লোক। আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যদি এর বিচার হয় কোনো দিন, তাহলে সাদ্দাম হোসেনের যেরকম ফাঁসি হয়েছিল সেরকম ফাঁসি কিন্তু ইউনূসেরও হবে। এবং ইউনূস যে সমস্ত চ্যাংড়া ছেলেদেরকে নিয়ে কয়েকটা মুসলমান উচ্ছৃঙ্খল উগ্র কট্টরবাদী কয়েকটা ইয়ং ছেলের মেয়েদেরকে নিয়ে যে উপদেষ্টা মণ্ডলী বলে ক্যাবিনেট চালাচ্ছে, এরা এদের কোনো রাজনৈতিক জ্ঞান, বুদ্ধি, ডিপ্লোম্যাটিক কোনো বিষয় কিচ্ছু জানে না। এরা খালি শুধুমাত্র ফান্ডামেন্টালিজম এবং ইসলামিক উগ্র ধর্মান্তকরণ এবং হিন্দু বা অমুসলিমদেরকে ওপর অত্যাচার এবং ভারত বিদ্বেষী, এই কাজ খালি তারা করে যাচ্ছে। এবং এরা নিজেদের সম্বন্ধে নিজেদের পায়ের তলায় মাটি নেই, কিন্তু এরা অন্যদের সাথে ঝগড়া করতে যাচ্ছে। আজকে বাংলাদেশের পরিস্থিতি এত খারাপ যে আমরা চিন্তা হচ্ছে যে আগামী দিনে ওখানে অন্যান্য যে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় আছে, অর্থাৎ হিন্দু আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, জৈন আছে, পার্সি আছে, তারা কিভাবে তাদের ধর্ম উপাসনা এবং জীবনযাত্রা পালন করবে। এবং এখানে যদি এখন তোই ভাবে রাষ্ট্রসংঘ হস্তক্ষেপ না করে তাহলে কিন্তু খুব মুশকিল আছে। আর ভারতবর্ষ উনিশশো একাত্তর সালেও ঠিক সেম জিনিস ওখানে পাক বাহিনী করেছিল, অত্যাচার করেছিল। তখন ভারতবর্ষে আপনার রিফিউজিরা এসে থেকেছে। ভারতবর্ষ তখন সেই সময় অগ্রসর হতে বাধ্য হয়েছিল। আকাশ পাতাল তফাৎ, কারণ একাত্তর সালের পরিস্থিতি অন্যরকম ছিল, চব্বিশ সালের পরিস্থিতি অন্যরকম। তো এখন তো যুদ্ধ মানে সবসময় যে গুলি বারুদ নিয়ে যুদ্ধ হয় তা নয়, ডিপ্লোম্যাটিক যুদ্ধ সব থেকে বড় জিনিস। ভারতবর্ষকেও চুপ করে থাকলে হবে না, কূটনৈতিকভাবে ভারতবর্ষকেও এর জবাব দিতে হবে। এবং আমি আশা করব ভারতবর্ষ কূটনৈতিকভাবে এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে যেভাবে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে তার কূটনৈতিকভাবে উত্তর দেবে। এবং যদি শেখ হাসিনার যে দল আছে ওখানে আওয়ামী লীগ, তারাও যদি সচেষ্ট হয় বা তারাও যদি ঘুরে দাঁড়ায়, আমি আশাবাদী তারা ঘুরে দাঁড়াবে, তারা যদি ঘুরে দাঁড়ায় তাহলে কিন্তু আগামী দিনে বাংলাদেশের পরিস্থিতি কিছুটা হলেও একটু উন্নত হবে। এবং নতুন সরকার যদি আসে তারা আবার চেষ্টা করবে গণতান্ত্রিক পরিবেশ, ধর্মীয় সংখ্যালঘুদের অধিকার ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু বর্তমানে ইউনূস সরকারের সময় সব কিছু পদদলিত হয়েছে। কিনা আমার সন্দেহ আছে। তার কারণ হচ্ছে যে এরকম একটা দুরাচারী অত্যাচারী ফ্যাসিস্টকে কী করে নোবেল কমিটি নোবেল দিয়েছিল। তবে আমি যতদূর জানি ইউনূস কিন্তু একা নোবেল পায়নি, ওর সঙ্গে আমাদের ভারতীয় একজন রিসার্চার তিনিও একসঙ্গে নোবেল, জয়েন্ট নোবেল পেয়েছিলেন ওনারা। এবং সেক্ষেত্রে ইউনূস যে তার নোবেলকে ফেরত ফেরত করে দেওয়ার জন্য অনেকে চিঠি দিয়েছে নোবেল কমিটিকে, এবং নোবেল কমিটি তার নিজেদের পবিত্রতা বজায় রাখবার জন্য, নোবেলের পবিত্রতা বজায় রাখবার জন্য এইরকম একটা খুনি লোকের কাছ থেকে নোবেল ফেরত পেয়ে নিয়ে ফেরত করে নেওয়া দরকার, কারণ ইউনূস নোবেল পুরস্কার রাখার উপযুক্ত ব্যক্তি নয়, কম্পিটেন্ট পার্সন নয়। উনি একজন যার যিনি নোবেল পাবে শান্তির জন্য, তিনি অশান্তির মূল নায়ক এবং তিনি নোবেল থেকে ঢাল করে তিনি বাংলাদেশে মানুষের ওপর অত্যাচার চালাচ্ছেন। রাজনৈতিক পরিবারের ছেলে, আমার দাদু স্বাধীনতা সংগ্রামী ছিলেন, বাবার বাবার দিক থেকে মায়ের দিক থেকে আমাদের পরিবারে একটা স্বাধীনতা সংগ্রামে বিশাল বড় অবদান আছে এবং আমাদের পরিবার থেকে জনপ্রতিনিধিও হয়েছে, অনেকেই হয়েছে। সেই পরিবারের বংশধর আমি। গায়ে স্বাধীনতা সংগ্রামের রক্ত যেমন বইছে, রাজনীতির রক্তও বইছে। তো রাজনীতি মানেই যে সবসময় যে পদে যেতে হবে, এমপি এমএলএ হতে হবে, আমি বিশ্বাস করি না। কারণ আমি যখন পশ্চিমবাংলায় পালা পরিবর্তন হয়েছে করার সময়টা সুদীর্ঘ সময় পশ্চিমবাংলার বাম সরকারের বিরুদ্ধে আমি দীর্ঘ লড়াই করেছি এবং সেই লড়াইয়ের ইতিহাস অনেক। এবং আজকের যারা নতুন প্রজন্ম, যারা রাজনীতিতে বা রুলিং পার্টিতে শাসক দলেতে রয়েছেন, তারা ইতিহাস জানেন না। আমরা আমার যে অবদান এবং মমতা ব্যানার্জিকে যে সাহায্য বা সহযোগিতা করেছি সেই সময়, সিঙ্গুর আন্দোলন, নন্দীগ্রাম আন্দোলন, নিতাই আন্দোলন, বানতলা বিরাটি থেকে আরম্ভ করে সাঁইবাড়ি হত্যাকাণ্ড, এই সমস্ত ঘটনাগুলোকে যে সিপিএমের আমলে অত্যাচারগুলোকে সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে নতুন করে মামলা মোকদ্দমার মাধ্যম দিয়ে বাম বিরোধী একটা আন্দোলনের জায়গা তৈরি করা, এগুলো করেছি। এবং এবং এইসবগুলো করেছি বলে অনেকে মনে করতেন যে আমি বোধহয় তৃণমূল কংগ্রেসের আমলে কোনো এমপি এমএলএ হব, কিন্তু জানি না, আমি তৃণমূল কংগ্রেস তো আমাকে এমপি এমএলএ বানায়নি, আমি তার জন্য কোনো দুঃখিতও নই বা তার জন্য আমার কোনো কিছু এসে যায় না, আমাকে বানায়নি কিছু। কারণ আমি একজন ব্যক্তিগত জীবনে সুপ্রিম কোর্টের আইনজীবী এবং আমি জীবনের শেষ দিন পর্যন্ত আমার আইনি পেশার সাথে মাথা উঁচু। কোনো যদি কোনো রাজনৈতিক দল থেকে আমার কাছে সেরকম পর্যাপ্ত সম্মান দেবার জন্য কোনো অনুরোধ আসে এবং আমি মনে করি, তাহলে ভেবে দেখব। আর দু নম্বর হচ্ছে, রাজনীতি ছাড়াও সমাজসেবা করার মধ্যে দিয়ে রাজনীতি করা যায়। আমি যে সমাজসেবা করি এখনও পর্যন্ত স্টিল টুডে, সেই সমাজসেবার মধ্যে দিয়ে আমার যে মানুষের সঙ্গে যোগাযোগ, আমার যে মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক, এটা অনেক জনপ্রতিনিধির থেকে বেশি। আমার জনপ্রতিনিধিরা তারা তাদেরও নিশ্চয়ই আছে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কোনো জনপ্রতিনিধির থেকে আমার বেশি মানুষের সঙ্গে বেশি কন্ট্যাক্ট হয়, কারণ আমি মানুষের সঙ্গে সর্বদা গ্রাসরুটে মিশি এবং সব রাজনৈতিক দল দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকার সঙ্গে সম্পর্ক আমার থাকে এবং আমি ভবিষ্যতেও সেটা রাখবো, যার ফলে আমার জনসংযোগটা আমি সেদিক থেকেই করে থাকতে চাইছি।